Nine zero four eight double five double four, nine zero four eight double five double four, এটা হচ্ছে চ্যাটবটের নাম্বার। একই সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী তিনি উদ্বোধন করছেন যে সংরক্ষণ ডিজি লকারের যে বিভিন্ন রকমের তথ্যাদি মাধ্যমিক।
Nine zero quadra eight double five double four, nine zero quadra eight double five double four, অর্থাৎ nine zero eight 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 double five double four. এই নম্বরটি বছরে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন চালু থাকবে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযোগকারীর কাছে একটি প্রাপ্তিসূচক বার্তা পাঠানো হবে। একটি বিশেষ দল গঠন করা হয়েছে যা সমস্ত অভিযোগ যথাসম্ভব দ্রুততার সঙ্গে পর্যালোচনা ও সমাধান নিশ্চিত করবে। এই প্রক্রিয়ার প্রধান বিশেষত্ব হলো যে প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমে এই এই এর মাধ্যমে অভিযোগগুলির অগ্রগতি ট্র্যাক করা যাবে, যাতে প্রতিটি অভিযোগ যথাযথভাবে মানে সুষ্ঠুভাবে এটা নিষ্পত্তি করা যায়। অভিযোগকারীদের নিয়মিত আমরা আপডেট আপডেট দেওয়া হবে এবং তাদের অভিযোগের যে অবস্থা তা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে।